Hi friends, welcome to my channel. আমার একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। চলো তোমাদের আজকে একটু বাড়িটা দেখাচ্ছি। বলো তো এটা কি ফুল, কে কে জানো কমেন্ট করো। আজ আমি তোমাদের ভুট্টা বাড়ি দেখাবো, যেটা আমরা জোনার বলি। আমাদের সাইডে ভুট্টাকে জোনার বলে। এখানে আমি চলো আজকে জোনার তুলবো, জোনার বাড়ি দেখাচ্ছি। এই দেখো আমাদের ঘরেলু জোগাড়, যেটাকে বলে দেশি জোগাড়। বলো তো এটা কেন দিয়েছি, কে কে বলতে পারবে? আর কে কে এইভাবে দিয়ে রাখো ভুট্টা ঢাকা দিয়ে, সেটা কমেন্ট করো। এটা দিয়েছি কারণ টিয়া পাখি পাখি এইসবে এসে ভুট্টাগুলো খেয়ে দেয় আর কি, তার জন্য আমরা এটা ঘরেলু দেশি জোগাড় করেছি। কেমন হয়েছে বলো? এই দেখো আমাদের জোনার বাড়ি, আজকে জোনার তুলবো, চলো তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কত লাল পিঁপড়ে হয়ে গেছে। কে কে এইভাবে ঘরেলু দেশি জোগাড় করো সেটা কিন্তু ঝটপট কমেন্টে জানাবে আমাকে। চলো এবার দেখি
আসছি, দেখো এখানে আমি পরে ভয়েস দিব।
কোন কোন ভুট্টাগুলো হয়েছে সেগুলো তুলে নিব।
এই যে ঢাকা দিয়ে দিয়ে রেখেছি, এখানে দুটো আছে।
এসো,
কাছ থেকে দেখা, চলে আয় কাছ থেকে দেখা। এই যে জলের বোতল, এটা হয়েছে না হয়নি,
এইভাবে বোতলগুলো সরিয়ে সরিয়ে দেখে নেব, যেগুলো যেগুলো হয়েছে সেগুলো তুলে নেব।
দেখা যাক,
এটা হয়ে গেছে, একটা ছাড়িয়ে তোমাদের দেখাচ্ছি।
মনে হয় হয়ে গেছে।
আর এই জোনার দিয়ে ছোটোবেলায় কে কে খেলতে, আমরা তো পুতুল বানাতাম। দেখবে এটার ওই চুলের মতো অনেকটা থাকে, সেটা দিয়ে আমরা পুতুল বানাতাম, চুল বানাতাম, মানে জোনারটাকে পুতুল বানাতাম আর ওই চুলগুলো বাঁধতাম।
হয়ে
এই দেখো, এই দেখো হয়ে গেছে, এটা তুলে নেব।
সাথে যেটা তুলে নি তো থাক, আরো আমরা তুলবো। এদিকে দেখো আমি ঝুড়িটা নিয়ে আসি, আরো আমরা তুলবো।
দাঁড়াও, জোনার তোলার জন্য ঝুড়ি এনেছি, ঝুড়িটা আনি, জোনারটা তুলে তুলে ঝুড়িতে রাখবো।
এই যে তুলে নিলাম, আরো তুলবো, চলো দেখা যাক।
তারপর আমাকে দেখো, দেখা যাক এটা হয়েছে কিনা।
খুঁজে খুঁজে দেখি কোন কোন জোনারগুলো হয়েছে খাওয়ার মতো, সেগুলো তুলে নিব।
এটা হয়েছে, এটা এটা এখনো হয় না, এটা ঢাকা দিয়ে দিলাম আমরা। এটা এখন বাকি আছে, এটা এটা এইটা হয়ে গেছে। এটা আমরা এই যে তুলে নিলাম, এটা হয়ে গেছে, দেখো হয়ে গেছে, রেখে নিলাম দুটো।
বোতলটা ঢাকা দিন। হ্যাঁ।
আর এইটা এটাই ঢাকা দিয়ে দিলাম। চলো এটা দেখি, এটা হয়ে গেছে, হয়ে গেছে। হ্যাঁ, এটা দেখি, এটা হয়ে গেছে মনে হয়, এটা হয়ে গেছে। এটা আমরা তুলে নিচ্ছি, তুলে নিলাম। আর এটা একটু বাকি আছে, তাই এটা ঢাকা দিই। এখানে দেখি একটা, এখানে না, এটা হয় না, এটা হয়ে গেছে,
এইভাবে জোনারগুলো দেখে দেখে তুলে নিব। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক করবে আর কমেন্ট করবে।
মনে হয়েছে, জানি না কি হবে, এটা একটু হবে।
আর যেসব বন্ধু নতুন তারা কিন্তু আমার চ্যানেলটা ঝটপট করে সাবস্ক্রাইব করে দেবে, কারণ তাহলে আমি আরও নতুন নতুন ভালো ভালো video দিতে উৎসাহিত হব।
এই যে এটা হয়ে গেছে, দেখো
আমাকে সাপোর্ট করবে, পাশে থাকবে। এই দেখো এই জোনারটা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
এটা তুলে নিলাম, এটা ঢাকা দিচ্ছে। আর কোথাও তোর তোলা হয়ে গেছে, চলে এসো, দেখো কতগুলো বন্ধুদের দেখাই।
চলে এসো বন্ধুরা, দেখো তোলা হয়ে গেছে।
এই দেখো সতেজ সতেজ সব তুলে নিলাম,
এই দেখো টাটকা টাটকা সতেজ একদম ভুট্টা তুলে নিলাম।
ভুট্টা পুড়িয়ে খাবো। চলো হয়ে গেছে, তোলা হয়ে গেছে। এবার এগুলোকে পোড়াবো, পোড়েই যখন খাবো তখন তোমাদের দেখাবো। চলো, এটা দিয়ে এবারে লেবু দিয়ে খাওয়া হবে।
এটা ভুট্টা খাওয়ার জন্য আর কি কি লাগবে বলো? লেবু লাগবে। লেবু দিয়ে ভুট্টা খেতে দারুণ লাগে, তার জন্যে গাছ থেকে লেবু আজকে সব গাছ থেকে বেড়েই খাবো।
চলে এসো এদিকে, এই দেখো লেবু গাছ, এখান থেকে আমরা পাকা লেবু তুলে নেবো।
লেবু গাছ থেকে পাড়বো।
এই দেখো একটা পাকা আছে, দেখো তুলে নিলাম।
এই যে লেবু গাছ থেকে পেড়ে নিচ্ছি,
এখানে একটা তুললাম, এই দেখো।
লেবু নিয়ে নিলাম।
চলো আর বাড়িতেও আছে, চলো একটু লঙ্কা তুলবো, চলে এসো।
এরপর চাই কাঁচা লঙ্কা, গাছ থেকে কাঁচা লঙ্কাও পেড়বো।
এই দেখো লঙ্কা গাছে লঙ্কা ধরেছে, ভালো করে দেখো। এই দেখো, এই দেখো লঙ্কা, এই দেখো এখানে লঙ্কা তুলে নিচ্ছি, পড়ে গেল
এই কাঁচা লঙ্কা তুললাম, যাই হোক একটা হাত থেকে পড়েই গেল। এই দেখো একটু পাতা সমেত তোলা হয়ে গেল, কারণ এক হাতে তুলছি তো একটু অসুবিধা হচ্ছে।
এই হাতে এই দেখো লঙ্কা তুলছি, আরও আছে।
এই দেখো কাঁচা লঙ্কা পাড়া হয়ে গেল। আর অন্য গাছ থেকে আর কয়েকটা কাঁচা লঙ্কা নেব। অনেকগুলো গাছ আছে আর অনেক ধরনের গাছ, কোনোটা লম্বা হয়, কোনোটা ছোট হয়, কোনোটা ঝাল একটু বেশি, অনেকগুলো অনেক ধরনের আমাদের অনেক মানে ধরনের কাঁচা লঙ্কা লাগানো আছে। দু তিনটে গাছ থেকে কাঁচা লঙ্কা তুললাম,
আর আমরা নেব না, এই যে লঙ্কা
ব্যাস হয়ে গেল। চলো এরপর বাকিটা দেখাচ্ছি।
পুড়িয়ে খাবো। চলো হয়ে গেছে।
এই দেখো সিদ্ধ করেছি ভুট্টা, অনেকে সিদ্ধ খায় আমাদের বাড়িতে, সিদ্ধ খেতেও আমার ভালো লাগে, আর মা সিদ্ধ খায়, তার জন্য সিদ্ধ করে নিয়েছি কিছু। আর আমি এখানে জোনার পোড়াবো। কার জোনার পোড়া খেতে ভাল লাগে না সেদ্ধ খেতে ভাল লাগে সে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আমার তো দুটোই ভালো লাগে। এইভাবে একটা সরু রড দিয়ে এটা গেঁথে নেব, যাতে আগুন থেকে তুলতে সুবিধা হয়। তারপরে আগুনের মধ্যে দিয়ে এটা পুড়িয়ে নেব। পোড়া হয়ে এসছে, এই দেখো খুব সুন্দর পোড়া হয়ে গেছে। এরপর এটাতে লেবু আর লঙ্কা আর নুন দিয়ে খাবো। তার আগে আরেকটা আমি পোড়ার জন্য দিয়ে দিচ্ছি, এটাও সেম প্রসেসে আগুনের মধ্যে দিয়ে দেবো। ওটা ওই জোনারটা হোক, ততক্ষণে আমি এই জোনারটা খাবো। এই দেখো লেবুটা কেটে নিলাম, ভুট্টার গায়ে লেবুর রস দিয়ে দিলাম এইভাবে। এবার কাঁচা লঙ্কা একটু ঘষে নেব। যারা ঝাল খেতে পছন্দ করে তারা দেবে, যা খেতে পছন্দ করে না অবশ্যই সেটা স্কিপ করে যাবে। দারুণ খেতে, কিন্তু একটা ভুল হয়ে গেছে, নুন নিতে ভুলে গেছি, একটু নুন নিয়ে নিই। এরপর আরেকবার লেবুর রস দিয়ে দিলাম, লঙ্কা নুন মাখিয়ে নেব।
এরপর খাবো। দারুণ স্বাদ, এক নাম্বার, একদম টাটকা টাটকা ভুট্টা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর যারা নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখো। টাটা, বাই, সবাই ভালো থেকো।